আসসালামু আলাইকুম, BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি।
তো আজকে আমরা নিয়ে আসছি আমাদের এই গান্ধারিয়ার চকে। মূলত বেশ কিছুদিন ধরে আমি কিন্তু আমার এই BORSHA NGL চ্যানেলে ভিডিওগুলো ছাড়তে পারতেছি না, শারীরিক অসুস্থতার জন্য আমি চকে তেমন আসতে পারতেছি না। কিন্তু এখন শীতের মৌসুম চলছে, খুব সুন্দর চলছে আবাদ। এই আবাদে আপনাদের আমি দেখাতে নিয়ে আসছি, এই যে দেখছেন পালং শাক। মূলত এই পালং শাকগুলো এখন বাজারে প্রচুর চাহিদা, কারণ শীতের মৌসুম বলতেই পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, গাজর, পালং, এই সব সবজিগুলো এখন বাজারে প্রতিনিয়ত যাচ্ছে আমাদের এরিয়া থেকে। তো এই মুহূর্তে আমরা যে আলাপ আলোচনা নিয়ে আসছি সেগুলো হলো আমাদের এই পালং শাক নিয়ে। মূলত আপনারা যারা পালং শাক পছন্দ করেন না তারা একবার খেয়ে দেখবেন, যেমন স্বাদ তেমন কিন্তু ভিটামিন। এই পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন, সব ধরনের ফাইবার, বিভিন্ন ধরনের আইটেমের এই ইগুলা অনুকরণগুলো আছে। তো আপনারা এই নিয়ে আমি বেশ কিছু ভিডিওগুলো আপনাদের দেখাইছি আগে, কিন্তু এখন আমি আরও কিছু আপনাদের সঙ্গে দেখাতে নিয়ে আসছি। আপনারা যে শাকগুলা দেখছেন, শিশির সিক্ত এই সোনালি সকালে এত সুন্দর শাকগুলা আপনারা এখন দেখবেন খুব তাড়াতাড়ি বাজারজাত হবে। অল্প সময়ের ভিতরে এগুলি রায়ের বাজারের উদ্দেশ্যে রওনা হবে। কেউ কেউ যাবে শ্যামবাজার, কেউ কেউ যাবে রায়ের বাজার। অবশ্য বিকেলের দিক দিয়ে আমরা এখান থেকে মাজারের এক নম্বর মাজারের উদ্দেশ্যে রওনা দিই। ওখানেও কাঁচামালের আড়ত আছে, সেখানেও বিক্রি হয়। তো মূলত এই কৃষি চ্যানেলটা আমার আপনাদের এই কৃষি কাজ দেখানোর জন্যই। এখানে দেখতেছেন ভাই কত সুন্দর করে শাকগুলো এখন টুকরিতে আবদ্ধ করবে, টুকরিতে আবদ্ধ করবেন। এখানে দেখছেন নাস্তা নিয়ে আসছেন ওনাদের জন্য, সকাল সকাল চলে আসছে যেহেতু, তার কারণে এখানে যে রুটি আছে দেখতেছেন, এই রুটিগুলি তাদের সকালের নাস্তা। তো এক এক ভাই এক এক ধরনের হাসাহাসি করছে, কারণ কি আমি তাদের নাস্তা সম্বন্ধ আপনাদের দেখাচ্ছি। কত সুন্দর করে এই শাকগুলো এখন বাজারজাত করবে, এর মধ্যে কিন্তু অনেক কষ্ট লুকিয়ে আছে। যেদিন এই শাকটা বুনলো, রোপণ করলো বা বপন করলো, সেই দিন কিন্তু আমি ছিলাম, হালকা হালকা বৃষ্টি ছিল আকাশে। কৃষক তার লোকজন নিয়ে এই জমিটাতে ফসল যখন বুনলো তখন কিন্তু কষ্টের সাথেই এই কাজগুলো করছে। তো এখন আপনাদের আমি বেশ কিছুদিন ধরে আমি অবশ্য যে কথাটা বারবার না বললেই নয়, আমি কিন্তু BORSHA NGL চ্যানেলে আমার এই চ্যানেলটায় আপনাদের আমি ভিডিও দিতে পারছি না। তো এখন ইনশাল্লাহ আশা করি প্রতিনিয়তই আপনাদের ভিডিও দিব, সেই আশায় ব্যক্ত করে আমি কিন্তু আপনাদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। তবে যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, আমার এই BORSHA NGL চ্যানেলটাকে আপনারা সবসময় সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, পারলে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
ব্যারেজের কয়জন লাগছে বুঝছো, ব্যারেজ গান্ধীর কয়জন লাগছে, আবার গান্ধীর তো অনেক মঞ্জু।